বিহার বিধানসভা নির্বাচনে নগদ টাকা, মাদক, মদ ও অন্যান্য প্রলোভনের অবাধ যোগান রুখতে কঠোর অবস্থান নিয়েছে নির্বাচন কমিশন। শুক্রবার জাতীয় নির্বাচন কমিশন একটি গুরুত্বপূর্ণ বৈঠক করে। আসন্ন বিহার বিধানসভা নির্বাচনে অপব্যবহার রুখতে মূলত এই বৈঠক। কমিশনের স্পষ্ট বার্তা, বিহার নির্বাচনে শূন্য সহনশীলতা নীতি অর্থাৎ জিরো টলারেন্স পলিসি কঠোরভাবে প্রয়োগ করা হবে, যাতে নির্বাচন সম্পূর্ণ স্বচ্ছ ও নিরপেক্ষ হয়। নির্বাচন সদনে অনুষ্ঠিত উচ্চ পর্যায়ের বৈঠকে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার, নির্বাচন কমিশনার ডক্টর সুখবীর সিং সান্ধু ও ডক্টর বিবেক যোশী উপস্থিত ছিলেন। ছিলেন বিভিন্ন এনফোর্সমেন্ট এজেন্সির শীর্ষ আধিকারিকরা। তারা আইন প্রয়োগকারী সংস্থাগুলিকে বা স্টেক হোল্ডারদের নির্বাচনের সময় সক্রিয় ও প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণের আহ্বান জানান। এমনকি নির্বাচনের সময় এজেন্সিদের সক্রিয় ও প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করার নির্দেশ জাতীয় নির্বাচন কমিশনের। সঙ্গে নাকা চেকিং, সীমান্ত নজরদারি ও নির্বাচনী এলাকায় নিরাপত্তা জোরদার করার নির্দেশ। বিহারের মুখ্য নির্বাচন আধিকারিক অনলাইনে যুক্ত ছিলেন। বিভিন্ন সংস্থা কমিশনকে তাদের প্রস্তুতি এবং নির্বাচনে অর্থ বা অন্যান্য প্রলোভনের ব্যবহার রোধে গৃহীত পদক্ষেপ সম্পর্কে রিপোর্ট জমা করে। কমিশনের নির্দেশ, অর্থনৈতিক অপরাধ সম্পর্কিত তথ্য ও গোয়েন্দা তথ্য একে অপরের মধ্যে ভাগ করে নিতে হবে এবং সমন্বয় বজায় রাখা জরুরি। কমিশন জাতীয়, রাজ্য ও জেলা স্তরে সংস্থাগুলির মধ্যে ঘনিষ্ঠ সহযোগিতার ওপর জোর দেয়। নির্বাচন কমিশনের তরফে জানানো হয়েছে, ভোটের সময় নগদ, মাদক বা অন্য কোনো প্রলোভনমূলক উপায়ে ভোটারদের প্রভাবিত করার প্রচেষ্টা যাতে রোখা যায়, তার জন্য একটি পূর্ণাঙ্গ রোডম্যাপ প্রস্তুত করা হচ্ছে। পাশাপাশি প্রতিটি নির্বাচনী এলাকায় পণ্য পাচার, মাদক, মদ ও নগদ অর্থ সহ জাল মুদ্রা পরিবহন রোধে নজরদারি জোরদার করার নির্দেশ দেওয়া হয়েছে। খালিদ জামালের রিপোর্ট, Calcutta news.